কি অবস্থা আপা?
আল্লাহ
আচ্ছা আচ্ছা, তো এই যে গাছের নিচে দাঁড়িয়ে আছেন কি কারণে বলবেন?
অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে আসছে
আচ্ছা আচ্ছা, এমনি কি কলা খেয়েছেন নাকি? এটা কি কলা গাছ?
মানুষের গাছ দেখি আমি
এই কলা গাছ নাকি এত লম্বা কেন? কলা গাছও অনেক লম্বা, হাপনো লম্বা, বুঝলাম না কিছু।
তো কলা গাছ লম্বা হইব না, আল্লাহ বানাইছে এর জন্য হয়েছে।
তো হাপনো এত লম্বা কেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মানে কি প্রবলেম আপনার বলবেন নাকি?
প্রবলেম গুলি তো আছে, অনেক গরিব মানুষ এর জন্য প্রতিবেদনের সামনে আইছে।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
নুসরাত।
আহা, নুসরাত, কত সুন্দর নাম।
হুম
তো আপনার তো সুন্দরী। হ্যাঁ,
হুম দেখেন
কত সুন্দর গ্রাম, গ্রামের মেয়ে। তো কি প্রবলেম আপনার বলেন তো বোন?
আমার বাবা নাই মা নাই, আমার দাদির কাছে থাকে। আমার দাদি কাজ কাম করতে পারে না, আমি মানুষের বাড়ি কাজ করি, কোনো রকম সংসারটা চালাইতে পারি না, এর জন্য প্রতিবেদনের সামনে আইতে পারি।
আচ্ছা, তো সংসার চালাতে পারেন না কেন?
যে টাকা কাজ করি বা ওই টাকা সংসার চলে না। আমার দাদির ওষুধ কিনতে লাগে টাকা পয়সা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাবা কি করে?
বাবা বিয়ে করে চলে গেছে।
আচ্ছা, কয়টা বিয়ে করেছে বাবা?
বাবা দুইটা বিয়ে করছে, এই একটা আমার মারে করছে আর একটা অন্য মানুষের করছে।
আচ্ছা আচ্ছা, মা কয়টা করছে?
মা দুইটা করছে, মাও নাই বাবাও নাই।
আচ্ছা তো
ধরতে গেলে আমার দাদির কাছে থাকি এর জন্য।
আচ্ছা, আপনি কয়টা করবেন?
আমি আর কয়টা করবো, আমি একটা করার আছে।
একটাই করবেন নাকি দুটোই করবেন, কোনটা?
হুম না একটাই করবো, দুটো করবো কি এখন?
আচ্ছা, একটাই করবেন।
দুটো করে কি ভালো মানছে?
আচ্ছা, তো তারা খারাপ?
খারাপ লাগছে।
আচ্ছা, তো তাদের সাথে কি সম্পর্ক নেই নাকি?
তাদের সাথে সম্পর্ক থাকবে, খারাপের সাথে চললে কি মানুষ খারাপ হয়ে যায়?
আচ্ছা, তো বাবা মার সাথে সম্পর্ক আছে নাকি?
না, বাবা মার সাথে কথা বলি না।
আচ্ছা, কথা বলেন না। আচ্ছা, কোন গ্রামে থাকেন আপনি?
ফরিদপুর ভাঙ্গা থানা থাকে না।
আচ্ছা, ফরিদপুর ভাঙ্গা। আচ্ছা, তো গ্রাম তো অনেক সুন্দর, ফরিদপুরের মেয়ে আপনি।
হুম হুম
আচ্ছা, তো বয়স কত আপনার?
আমার বয়স ষোলো,
ষোলো বছর। আচ্ছা, তো বিয়ের বয়স তো হয় নাই এখনো, দুই বছর বাকি নাকি? হ্যাঁ।
দুই বছর তো বাকি।
আচ্ছা, তো কি বিয়ে করতে চান নাকি সহজেই চান, কোনটা?
বিয়ে করবো, বিয়ের বয়স হলে বিয়ে করবো। সহযোগিতা যদি কেউ পাশে দাঁড়িয়ে সহযোগিতা করে বিয়ে শাদী করে, সেজন্য তো প্রতিবেদনের সামনে আইছে।
আচ্ছা আচ্ছা, মানে বিয়ে করার ইচ্ছা নাকি?
বিয়ে করার ইচ্ছা আছে।
আচ্ছা, প্রেম করে করবেন নাকি এমনি করবেন?
প্রেম করে আর কি আছে, বিয়ে করবো। এই প্রতিবেদনে কথাবার্তা বললে মনের সাথে মনের মিল হইলে বিয়ে শাদী করবো।
ও, মনের সাথে মন মিলাই দিবেন। আচ্ছা, তো মনের সাথে মন কি মিলে নেই কারোর সাথে?
না
এই যে কত সুন্দরী নায়িকা, কিন্তু মনের সাথে মন মিলে নাই, বুঝলাম না কিছু। হ্যাঁ, কত সুন্দর হাসতাছে। গান জানেন নাকি?
না, আমি গান জানি না।
তো কি জানেন?
হুম না, আমি গান জানি না।
কিছু জানেন না? আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলতে চায়, তো কিভাবে কথা বলবে?
আমার একটা বাটন মোবাইল আছে।
আচ্ছা, তো নাম্বার কি দিবেন?
নাম্বার না দিলে কি আমি
ও আচ্ছা, তো আপনার বাসায় যদি আসতে চায়?
বাসায় আসতে চাইলে বিয়ে শাদী করে তারপরে আসবে। যদি বিয়ে শাদী করতে ইচ্ছা হয়, যদি ভালো মনে যদি কথাবার্তা বলে, তা বাসায় এসে বিয়ে করবে।
আচ্ছা, মানে জামাই হিসাবে আসতে হবে নাকি?
হুম।
এমনি আসতে পারবে না?
না, আমি আসবো কের জন্য?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো জামাই হিসাবে আসতে হবে না?
হুম।
তো দর্শক, আমরা নাম্বার দিয়ে দেবো, সরাসরি আপনারা আপনারা কথা বলবেন, এখানে আমরাও থাকবো না, আর কেউই থাকবে না। আপার নাম্বার আপার মুখ থেকে শুনে আপাকে ফোন দিবেন, দয়া করে নিজের দায়িত্ব নিজে নিয়ে তারপরে বিয়ে শাদী করবেন আপার সাথে যোগাযোগ করে, কারণ একটু যাচাই বাছাই করে। আচ্ছা, তো নাম্বার কি মুখস্থ না?
না।
তো তো নাম্বারটা দেন, দিয়ে দিই। তো নাম্বারটা বলি, হ্যাঁ। আচ্ছা, তো নাম্বারটা হলো zero one
Zero one seven eight one zero three one
seven eight one zero three one four one seven, এটা হলো আপনার নাম্বার, ঠিক আছে দর্শক?
four one seven. হুম।
নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one seven eight one zero three one four one seven, এটা হলো আপনার নাম্বার। তো নাম্বার তো খোলা থাকবে না?
হ্যাঁ, নাম্বার খোলা থাকবে, ফোন দিলে পাইবে না।
আচ্ছা, তো একটু কি প্রেম ভালোবাসা করছেন নি কারো?
না, প্রেম ভালোবাসা করি নাই।
একটু করবেন না? কেমন মজা একটু দেখবেন না?
না, ওরকম মানুষ পাই নাই, করি নাই।
তো প্রেম ভালোবাসা করার ইচ্ছা আছে?
ইচ্ছা নাই, বিয়ে করার ইচ্ছা আছে তো প্রেম ভালোবাসা তো সবার মনে থাকে, করার ইচ্ছা তো সবারই থাকে।
আচ্ছা, তো আপনার ইচ্ছা আছে নাকি?
হুম, ইচ্ছা আছে যদি আমার যদি পাশে দাঁড়ায়, হেল্প সহযোগিতা করে, আমার দায়িত্ব নিতে পারে, আমরা দুই বেলা ডাল ভাত খেয়ে বাসায় রাখতে পারে, আমি এরকম একজন মানুষের পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এলোমেলো বাতাস, বাতাসটা কেমন লাগছে আপনার?
ভালোই লাগতেছে।
তো আপনারা তো অনেক আরামে থাকেন, কোন তো কিসের জন্য?
এই বাতাসের জন্যই ভালো।
কত সুন্দর বাতাস, গাছ, পাখি, কত সুন্দর পরিবেশ, কত সুন্দর পরিবেশে থাকেন।
হুম। হুম।
আর ঢাকা শহরের মানুষ কত কষ্ট করে জানেন আপনি? গাছ নাই, বাতাস নাই, কিছু নাই, বিল্ডিং আর বিল্ডিং।
হুম।
তো এত সুন্দর পরিবেশে যদি বিয়ে করে,
বাতাস খাইলে পেট ভরে না ভাই।
ও আচ্ছা আচ্ছা, তাও তো ঠিক। তো বাতাস খেলে পেট ভরে না, এত সুন্দর পরিবেশে যে আপনাকে পছন্দ করবে সে তো মানে ভালো পরিবেশে পাইবো, ঠিক না?
হুম।
তাকে লইয়া কি গ্রামে ঘুরবেন নাকি?
হুম।
গ্রামে ঘুরবেন না?
যে সে যদি আমার সাথে ঘুরতে চায় তো ঘুরবে।
তো বলেন দর্শককে, তো মানে সে ঘুরবে না তো কে ঘুরবে? অন্য কে ঘুরবে নাকি?
হুম।
মানে সে ঘুরবে না তো কে ঘুরবে? অন্য কে ঘুরবে?
ওটাই তো, সেই ঘুরবে যে আমার বিয়ে শাদী করবে, পাশে থাকবে।
মানে তাকে নিয়ে ঘোরা হবে।
হুম।
আচ্ছা আচ্ছা, আপনি গান জানেন নাকি?
না, আমি গান জানি না, অভিনয় জানি না, কিছুই জানি না।
তো কি অভিনয় জানেন? তো কি জানেন সেটা বলেন। কিচ্ছুই জানেন না।
না।
তো লেখাপড়া করেছেন?
না, করিনি।
তো আরবি পড়া জানেন?
অল্প আর কি পারি।
মানে অল্প পারেন।
হুম।
আচ্ছা, তো আরবি পড়া কি ইচ্ছা ছিল না নাকি?
ইচ্ছা ছিল দাদি বুড়া মানুষ করাইতে পারবে।
আচ্ছা, তো দাদি কি কয়? দাদি কি প্রেম করে কারোর সাথে নাকি?
দাদি বুড়া মানুষ, দাদি আবার প্রেম করবে কেন?
ও, তো দাদি কারোর সাথে প্রেম করে না? দাদা নেই?
দাদা মারা গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দাদি কি জানে আপনার প্রতিবেদনে এসেছেন?
দাদি তো বলছে এর জন্য এসে প্রতিবেদন।
আচ্ছা, দাদি কি বলে?
দাদি বললো কি যে এরকম ভাবে কয়দিন চলবে, যে একটা প্রতিবেদন সবাই করতেছে, আর আমার বান্ধবীরা বলছে যে একটা প্রতিবেদন করো, মানে ভালো মনের মানুষ পেলে বিয়ে শাদী করে ফেলবা, দেখবা তোমার কোনো ই হইব না, এর জন্য আইছে।
তো দাদি যদি আপনি যদি বিয়ে করেন, তারপর দাদি যদি আপনার হাজবেন্ডরা ভাইকে যায় তখন কি করবেন?
দাদি কি আর ওই রকম মানুষ? দাদি বুড়া মানুষ।
যদি লইয়া জায়গা
আচ্ছা লেগে গেলে সমস্যা নাই, লেগে গেলে কি হইব?
তাহলে আপনার অবস্থা কি হবে?
আমার অবস্থা আর কি হইব? কিছুই হইব না।
তো কিছু হবে না মানে?
না, আমার দাদিরা কেউ বিয়ে করবে না।
ও, কেউ করবো না। আচ্ছা আচ্ছা হ্যাঁ। তো আপনার হাজবেন্ড যদি লিয়া ভাগ্যে যায় তখন কি করবেন সেটা বলেন আগে। তখন তো বিপদে পড়ে যাবেন আপনি,
কেন বিপদে পড়বে? আমার দাদি লিব না। আর দাদি লিলে লেখ, আমার সমস্যা নাই।
মানে আপনার সমস্যা নাই,
আমার দাদির সাথে যদি থাকতে পারে তো যাক লিয়ে,
কষ্ট লাগতেছে নাকি?
কেন কষ্ট লাগে?
হিংসা লাগতেছে আপনার?
হিংসে লাগবে কেন?
ও, তো হিংসা লাগতেছে না, ভালো লাগতেছে না?
হুম
তো আমরা চাই যে আপনার দাদি আপনার হাজবেন্ডকে নিবে না, আপনাকে খুশি হয়ে দিয়ে দিবে, কারণ তার বয়স হয়ে গেছে, তিনি অন্য জগতে চলে গেছে।
হুম।
আচ্ছা, তো এখন আপনার জীবন সামনের দিকে কিভাবে সামনের দিকে নিয়ে যেতে চাচ্ছেন একটু বলবেন?
আমি সামনের দিক কিভাবে নিয়ে যেতে চাই, আমি বাইরে কোনো কাজ কাম যদি এরকম মানুষ পেতে বাইরে কোনো আমার কাজ কাম না করা, বাসায় আমার দুই বেলা ডাল ভাত খাইয়ে রাখতে পারলে আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারলে হইব।
ওকে বোন, আমি চাই আপনার জীবন সামনে দিয়ে এগিয়ে নিয়ে যান, আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হোক। আর কিছু বলবেন?
না, কিছু বলবো না। কেউ আউল ফাউল লোক ফোন দিয়ে বিরক্ত করেন না।
আচ্ছা, তো
আমি অসহায় একটা মানুষ আইছে প্রতিবেদনের সামনে, আপনারা আমার এটা নিয়েই করেন না।
আচ্ছা আচ্ছা, ভালো থাকেন আপনি।
অনেক মানুষই আসছে ফোন দিয়ে আজে বাজে কথা বলে, কেউ আমার আজে বাজে কথা বলবেন না।
ঠিক আছে, ভালো থাকেন আপনি। হ্যাঁ, তো দর্শক আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।